এই যে শিকারি ভাই মাছ পাইছে, কালবাউস মাছ দুইটা দেখতেছি, 1 কেজির উপরে হবে, 1 কেজির উপরে মাছ আছে কালবাউস মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আবারও চলে আসলাম আজ নগরবাড়ী ঘাটে, যমুনা নদীর পাড়ে। শিকারী ভাইরা মাছ মারতেছে, মাছ শিকার করতেছে দেখাইতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই? একটু জোরে কথা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আর বাসা কোথায়?
নগরবাড়ি।
ভাইয়ের বাসা নগরবাড়ি, এখান থেকে 5 কিলো ফাঁহে, মানে এই মাছ মারার এই এরিয়া থেকে। ভাই কি মাছ পাইছেন তাহলে? না মাছ পাইছেন।
জি পাইছি।
আইছেন কখন ভাই?
আইছি 12টার দিক।
12টার দিকে না?
হ্যাঁ।
সকালে কি খাওয়া দাওয়া করেই আসছেন তাহলে?
জি, খাওয়া দাওয়া করে আইছি।
দুপুরে আর কিছু খান নাই?
না,
হ্যাঁ, মাছ পাইছেন, কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগতেছে।
আমি একটু আগে এখান থেকে গেছিলাম, আপনি মাছ পাইছিলেন না, তবে আপনি বলতেছিলেন কিছু একটা, কি যেন বলতেছিলেন?
জি জি, বলছিলাম যে থাহেন মাছ আমি পাবো।
আপনি এতটা কনফিডেন্স কিভাবে ভাই?
হ্যাঁ, আমার একটা মনে বিশ্বাস যে মাছ পাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি আর একটা কি লাইভ হিট দেখাইতে পারবেন?
আশা করা যায়।
আশা করা যায় না ভাই?
জি।
আচ্ছা দেখি ভাই, আমরা এই বড় ভাই একটা লাইভ হিট আসলে দেখাইতে পারে কিনা সেটাই আমরা দেখার বিষয়। বড় ভাই একটু আগে পাইছিল না, আমি এখান থেকে কথা বলে যাচ্ছিলাম, তখন বড় ভাই বলতেছিল যে একদম লাইভ হিট দেখাইতে পারবে যদি তার কাছে থাকে, কিন্তু আমি আবার অন্য পাশে গেছিলাম, এই জন্য দেখাইতে পারিনি। আসলে আমার কথাটা যদি একটু ক্লিয়ার না আসে কিছু বলেন, কারণ এখান থেকে অনেকগুলো ট্রলার একসাথে যাচ্ছে, যা জাহাজ একসাথে যাচ্ছে, এই জন্য কথাটা নাও ক্লিয়ার আসতে পারে। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট একটু দরকার আমার, কারণ একা কোনো কিছুই সম্ভব না আসলে। আপনারা সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব আমার। প্লিজ একটু আপনারা সাপোর্ট করবেন। আমার একই নামে ফেসবুক পেজ খোলা এবং ইউটিউব চ্যানেল খোলা। যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে এসে সাপোর্ট করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজে যা একটু সাপোর্ট করবেন।
শিকারি ভাই আবারও বসে উঠালো, নতুন করে আবার টোপ গাঁথবে। টোপ হচ্ছে ডার ডিম আর পাউরুটি, বরাবরের মতো আছে আজকেও। আসলে নাদিম মাছের খাদ্য হচ্ছে ডার ডিম আর পাউরুটির। শিকারি ভাই বসে আছে অনেকক্ষণ যাবৎ, দাঁড়াই আছে। আসলে মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। দেখা যাক আসলে মাছ কখন ধরে। আপনাদের একটা লাইভ ফিড দেখাইতে পারি আপনাদেরকে। আসলে লাইভ ফিড দেখাইতে পারলে আমার নিজের কাছেই ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
দাদা ভাই কষ্ট দিলাম। আর
আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন,
ফলোয়ার
যাতে আপনারা
1,42,000।
পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
এই মেলা তো
আমি সেই সময় আপনি ডাকলে আমি যদি আসতেন মাছ উঠে বেরো, মানে সরাসরি লাইভ করে পেতেন।
ওই সময় যে মামুন ভাইয়ের হাতে কথা করছিলাম,
মামুন না
লাইভ হিটে একটা আসলে দেখাইতে পারতাম। এই বড় ভাই একটা মাছ পাইছে, দেখাইতে পারতাম আসলে। আসলে শিকারি ভাই অনেক খুশি আজকে, মাছ পাওয়া গেছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসলে একটা কমেন্ট একটা লাইক নতুন ভিডিও বানাতে আসলে আগ্রহ জাগায়। আপনাদের একটু সাপোর্ট দরকার। আমার এই চ্যানেলটা নতুন, আপনারা যদি একটু সাপোর্ট করেন আমার অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে SK Fishing Pabna, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SK Fish Pabna. যারা ইউটিউব থেকে সাপোর্ট করতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে যা একটু সাপোর্ট করবেন, SK Fishing Pabna. যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই ইউটিউবে এসে একটু সাপোর্ট করবেন প্লিজ। ভাই বসে আছে, আসলে দাঁড়াই আছে, ভালোই লাগতেছে যমুনা নদীতে। আসলে যমুনা নদীতে মাছ শিকার করাটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আসলে আমি নিজে মাছ শিকার করতে পারি না, আমার মতো বহুত লোক আছে মাছ শিকার করতে পারে না, কিন্তু ভিডিও দেখলে অনেক ভালো লাগে। বসে বাইজে গেছে শিকারি ভাইয়ের, বসে বাইজে গেছে। আসলে বসে বাজবেই, বসি অনেকগুলো করে বসি ছেড়ে। আসলে বসি ভাই এটা দিয়ে কি ওটা টেনে উঠাবেন?
আসলে যমুনা নদীর মাছ খাইতে অনেক স্বাদ, কিন্তু ধরাটা অনেক কঠিন। শিকারি ভাইরা সারাদিন বসে থাকে, কতকদিন দুই একটা মাছ হয়, কতকদিন হয় না। আসলে কিছু করার নাই, আসলে মাছ মারাটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার, ধৈর্যর ব্যাপার। যার ধৈর্য নাই সে আসলে মাছ শিকার করতে আসতে পারবে না বা আসে না। সারাদিন বসে থাকে, মাছ পায় না। আবার দেখা যাচ্ছে যে আসার সাথে সাথে একটা মাছ পায়। কোন সময় মাছ ধরবে আসলে নিজেরাই জানি না। তবে মাছ প্রচুর পরিমাণ মাছ আছে যমুনা নদীতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। যারা ইউটিউব থেকে সাপোর্ট করতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে যায় একটু সাপোর্ট করবেন প্লিজ। আসলে মাছ শিকার করা আর প্রেম করা অনেক ধৈর্যের ব্যাপার। যার ধৈর্য নাই আসলে মাছও শিকার করতে পারবে না, প্রেমও করতে পারবে না। দেখা যাক একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে। একটা লাইভ হিট দেখাইতে পারলে আমার নিজের কাছেই ভালো লাগবে। কখন একটা লাইভ হিট দেখাইতে পারি। আসলে অনেকগুলো শিকারে আসছে আজকে, অনেকগুলো শিকারে আইছে, তার ভিতর এই বড় ভাই শুধু মাছ পাইছে। এত বড় একটা নদী, নদী থেকে মাছ মারাটা হচ্ছে একটা চ্যালেঞ্জ। আর এই নদী থেকে মাছ মাইরে নিয়ে যাওয়া খাওয়াটা হচ্ছে আসলে কপালের ব্যাপার। এত বড় একটা নদীর চাঁদা পাওয়াটাও আসলে ভাগ্যের ব্যাপার। দেখা যাক আসলে। এই যে শিকারি ভাই মাছ পাইছে, কালবাউস মাছ দুইটা দেখতেছি, 1 কেজির উপরে হবে, 1 কেজির উপরে মাছ আছে কালবাউস মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো কমেন্টগুলো তুলে ধরতে পারি।